আসসালামু আলাইকুম। আমরা সকলে বিকাশ ইউজ করি। তো বিকাশে অনেক সময় আমাদের লেনদেনে যে স্টেটমেন্ট আছে এটা প্রয়োজন হয়, আবার অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে যে আমরা এক বছরে বা কোনো একটা নির্দিষ্ট সময়ে কত টাকা লেনদেন করলাম এটা চেক করার প্রয়োজন পড়ে, বা আমাদের কোনো স্টেটমেন্ট বিভিন্ন কাজে দরকার পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি বিকাশের অফিস থেকে লেনদেন স্টেটমেন্টটা নিয়ে নেই। তো এখন থেকে আপনারা আপনাদের বিকাশ অ্যাপসের মাধ্যমেই আপনারা যে স্টেটমেন্টটা প্রয়োজন এবং যে ডেটের স্টেটমেন্ট প্রয়োজন সেটা আপনারা সরাসরি ডেট সিলেক্ট করে দিয়ে সেখান থেকে আপনারা স্টেটমেন্টটা ফিরিয়ে নিতে পারবেন। তো এটার জন্য আপনাদেরকে বিকাশ অ্যাপসটাতে লগ ইন করতে হবে। তো বিকাশ অ্যাপসে লগ ইন করার পরবর্তীতে এখানে কর্নারে যে বিকাশ লোগোটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরবর্তীতে অপশনটা আছে স্টেটমেন্ট। তো এখান থেকে স্টেটমেন্টসে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনারা সবার উপরে একটা স্টেটমেন্ট রিকোয়েস্ট একটা অপশন পাবেন এবং নিচে আপনারা যে লেনদেনগুলো করছেন সেগুলো ট্রানজ্যাকশন বা হিস্টোরি দেখতে পারবেন। তো আপনারা যেহেতু নির্দিষ্ট একটা সময়ে স্টেটমেন্ট নিতে চাইতেছেন, তো সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা অপশন দেখবেন, একটা আছে যে ডিটেলস স্টেটমেন্ট, একটা হচ্ছে যে সামারাইজ স্টেটমেন্ট। তো আপনারা ডিটেলস স্টেটমেন্ট যেহেতু নেবেন সেক্ষেত্রে দ্বিতীয়টাতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনারা যত দিনের নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন, বা কাস্টম কোনো ডেটের নিতে চাইলে এখান থেকে আপনারা ডেটটা সিলেক্ট করে দিয়ে ডান করে দিবেন। তো ডেট সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এখানে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলে সরাসরি আপনাদের একটা স্টেটমেন্টের জন্য প্রসেসিংয়ে চলে যাবে এবং ডাউনলোড করার যে অপশনটা আছে এটা দেখাবে। তো ডাউনলোড করার পরবর্তীতে স্টেটমেন্টটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। এখান থেকে আপনাদের যে একটা পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে, সেটা দেওয়ার পরে আপনাদেরকে ওপেন করতে হবে। তো পাসওয়ার্ড যেটা হচ্ছে আপনাদের বিকাশ নাম্বার যেটা সেটাই আপনাদের পাসওয়ার্ড। তো বিকাশ নাম্বারটা দিয়ে আপনাদেরকে এখান থেকে এটা ওপেন করতে হবে। তো আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে এখান থেকে ডান করে দিলে স্টেটমেন্টটা দেখতে পারবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পরবর্তীতে আপনাদের মাঝে কিন্তু এরকম স্টেটমেন্টটা শো হবে। আপনারা যতদিনের স্টেটমেন্ট চান এখান থেকে নিতে পারবেন এবং এখানে আপনারা চেক করতে পারবেন যে এক বছরে আপনারা কতগুলো টাকা লেনদেন করছেন এবং কোন কোন নাম্বারে টাকা দিচ্ছেন। তো সবকিছু এখান থেকে দেখতে পারবেন। এরকম আরো নতুন নতুন টিপসের জন্য আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।